যেসব পরীক্ষার্থী এবার মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য পর্ষদ একটি Guidelines প্রকাশ করলো। এই গাইডলাইন্সে বলা রয়েছে, যদি কোনো স্কুলে ভাঙচুরের ঘটনা ঘটে তবে ওই কেন্দ্রে যেসব স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তাদের যদি ওই ভাঙচুরের ঘটনায় জড়িত প্রমাণ পাওয়া যায়, তাহলে তারা যতক্ষণ সেই স্কুলের ক্ষতিপূরণ না দেবে ততক্ষণ তাদের ফলাফল আটকে রাখা হবে। এ বিষয়ে গাইডলাইন্সে কী বলা রয়েছে বিস্তারিত দেখে নিন। সমস্ত সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজারকে পরীক্ষার প্রথম দিন শুরু হওয়ার আগে এবং পরীক্ষা শেষ হওয়ার দিন শেষ হওয়ার পরে সম্পূর্ণ পরীক্ষার স্থানের জিওট্যাগ ছবি তুলতে হবে। এগুলি সংশ্লিষ্ট সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজার এবং এডিশনাল ভেন্যু সুপারভাইজার যেখানে ভাঙচুরের ঘটনা ঘটবে একটি অভিযোগ রিপোর্ট সহ বোর্ডকে প্রদান করা হবে। ওই পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণকারী স্কুলের প্রার্থীদের যদি ভাঙচুরের ঘটনায় জড়িত পাওয়া যায়, অংশগ্রহণকারী স্কুলের প্রার্থীদের ফলাফল আটকে রাখা হবে। প্রমাণের ভিত্তিতে সংশ্লিষ্ট স্থান যথাযথভাবে ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত এবং বোর্ড কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজার এবং এডিশনাল ভেন্যু সুপারভাইজারের কাছ থেকে লিখিত ছাড়পত্র না পাওয়া পর্যন্ত ফলাফল আটকে রাখা হবে। সুতরাং সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে গিয়ে সংযত থাকতে বলা হচ্ছে এবং ভাঙচুর সহ অন্যান্য এরকম কাজ থেকে বিরত থাকতে বলা হচ্ছে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।